আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা, এখন আমি আছি জেদ্দা জামিয়া ইসলামিক ইউনিভার্সিটির সামনে।
গার্ডেন সুন্দর সুন্দর গার্ডেন করা আছে, আসলো না রাত্রে না হলে পুরোটাই দেখলাম।
এখন আমি আছি ভিতরে। তো রাত্রি হয়ে গেছে, সেই জন্য ক্লিয়ার ভিডিওটা দেখাইতে পারতেছি না।
এখানে অনেক রাত্রিতে আসছি, যে সব রাস্তাটা।
তারপর যতটুকু আপনাদের সম্মুখে তুলে ধরেছি অবশ্যই আপনারা দেখতে পারবেন। এটা হলো
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে এখানে এটা দেখানোর জন্য আপনাদেরকে আমি এই ইউনিভার্সিটির ভিতর দিয়ে ঘুরতেছি।
কিংডম জেদ্দা, সৌদি আরব, জেদ্দা সবচেয়ে বড় ইউনিভার্সিটি জামিয়া ইসলামিক ইউনিভার্সিটি।
তো
এটার ভিতরে আমরা আছি,
এই ছিল আজকে আমার এই প্রতিবেদনটা।
সেই জন্য আপনাদের সম্মুখে তুলে ধরার জন্য ভিডিওটা করা আমার।
আমার সাথে আছে আমার সম্মানিত ভাই,
যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবে এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক করবেন।
ওনার সাথে আমি আছি।
বন্ধুরা, এখন আমি আছি দুই নম্বর গেটে ঢুকেছিলাম, এখন আমি আছি এক নম্বর গেটের সামনে।
নাম্বার টু, এই gate number two, sorry, gate number one, gate number.
যে আমাদের সম্মুখে যে প্রতীকটা আসছে, এই প্রতীকটা হলো এক নম্বর গেট। এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন।
সাথে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ বন্ধুরা।